একটি গভীর রাত, কালী পুজোর দিন, পুরো গ্রাম আলোয় ঝলমল করছে। দূরে মন্দিরে বাজছে ঢাক আর ঘণ্টা। ছোট্ট মেয়ে দিয়া তার ঠাম্মার সঙ্গে কালী ঠাকুরের সামনে প্রদীপ জ্বালাচ্ছে। হঠাৎ বিদ্যুৎ চলে যায়, অন্ধকার নেমে আসে। ভয় পেয়ে দিয়া ঠাম্মার কাছে চলে আসে। ঠাকুমা বলে, ভয় পেয়ে না, মা তো আছে, মা কালী থাকতে ভয় কিসের? দিয়া তখন মনে মনে ঠাকুরকে স্মরণ করে। ঠিক তখনই ঠাকুরের সামনে প্রদীপগুল যেন বেশি উজ্জ্বল হয়ে ওঠে, চারিদিক আলোকিত করে তোলে। তারা দুজনে বিস্ময়ে তাকিয়ে থাকে। তখনই আবার বিদ্যুৎ চলে আসে। ঠাম্মা বলে, মা কালী কখনো তার ভক্তদের অন্ধকারে রাখেন না। দিয়া ও ঠাম্মা দুজনে ভক্তি ভরে মা কালীকে প্রণাম করে।